নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি doctor Suvendu Haldar, general physician, lifestyle modifier. আপনাদের মধ্যে অনেকে এরকম হয়, সকালবেলা ঘুম থেকে উঠে শরীর খুব ক্লান্ত লাগে এবং ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, বিছানা ছাড়তে ইচ্ছে করে না। কখনো কখনো মনে হয় যে খুব দুর্বল দুর্বল লাগছে, মাথা একটা ধরে আছে বা ঝিমঝিম করছে। অনেকের মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠেই ঠান্ডা গরমের সিজনে হ্যাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, কারো কারো জ্বর হয়ে যায়। তো আজকে আমরা একটা উপাদান বলবো যেটা আমাদের রান্নাঘরে স্বাভাবিকভাবে পাওয়া যায় এবং সেই উপাদানের নাম হচ্ছে রসুন। এবং এটা আমরা রান্নার স্বাদ বা গন্ধ বাড়ানোর জন্য আমরা ইউজ করে থাকি। তো এটার একটা ঔষধি গুণ অনেক আছে। এই রসুনের মধ্যে একটা বিশেষ উপাদান আছে যার নাম অ্যালিসিন। এই অ্যালিসিন যে কম্পাউন্ডটা বা যৌগটা, এটা কি করে আমাদের শরীরে অ্যান্টি অক্সিডেন্ট নামে কাজ করে। এটা কি আমাদের রক্তকে পরিশ্রুত করতে সাহায্য করে। শরীরের মধ্যে যে ফ্রি রেডিক্যালস থাকে সেইগুলো বিষাক্ত উপাদান যেগুলোকে সেগুলো বাইরে বের করে দিতে সাহায্য করে, ফলে ডিটক্স করতে সাহায্য করে। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের হার্ট সংক্রান্ত বা হাইপার টেনশন সংক্রান্ত, উচ্চ রক্তচাপ সংক্রান্ত যে সমস্যাগুলো, সেগুলো থেকে মুক্তি দিতে সমস্যা আমাদের সাহায্য করে। আমাদের ডায়াবেটিস বা এই সংক্রান্ত যে সমস্যাগুলো আছে বা ডায়াবেটিসের যে সাইড এফেক্টগুলো যেটা দেখা যায় সেগুলো থেকে আমাদের শরীরকে মুক্ত রাখতে সাহায্য করে। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ইমিউনিটিকে বুস্ট আপ করে। ইমিউনিটি বলতে শরীরের রক্ষণ ক্ষমতা যেটা, সেটাকে বুস্ট আপ করে। ফলে কি হয়, আমরা এই সামান্য ঠান্ডা গরম বা ওয়েদার চেঞ্জের জন্য যে সর্দি কাশি বা জ্বরে পড়ে থাকি, সেটার থেকে আপনারা কিন্তু রিলিফ পেতে পারেন। তো রসুনটা আমরা এইভাবে ইউজ করতে পারি। কিন্তু রসুনে শুধু এইটাই নেই, এর মধ্যে আছে সালফার। সালফার একটা কম্পাউন্ড আছে, সালফার যৌগ। এটা কি করে আমাদের শরীরের মধ্যে রক্তকে পরিশ্রুত করতে সাহায্য করে। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের স্কিন সংক্রান্ত বিভিন্ন রকম যে সমস্যা থাকে, যে যেখানে চুলকানি পাচ্ছে এই ধরনের সমস্যা, সেই সমস্যাগুলোকেও ঠিক করতে সাহায্য করে। তো এই অ্যালিসিন আর সালফার মিলে এটা আমাদের শরীরের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন রকম ভাবে উপকার করে থাকে। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা যখন রান্নায় রসুন দিয়ে খাই তখন কিন্তু আমরা এই উপকারটা পাই না। কারণ কি, রান্নায় যখন আমরা রসুনটাকে দিই, আমার প্রথমে রান্না করে থাকি হান্ড্রেড টেম্পারেচার বা তার উপরে বা তার একটু নিচে। তো এই টেম্পারেচারে গিয়ে রসুনের মধ্যে যে অ্যালোসিন যৌগটা থাকে বা সালফার যেটা থাকে, সে তার যে গুণাগুণ সেটা নষ্ট হয়ে যায়। তো আমরা যদি রান্না করে খাই, যত রসুন দিয়ে খাই না কেন, সে রসুনের অ্যাকচুয়াল উপাদানটা আমরা পাবো না বা উপকারটা পাবো না। তাহলে আমরা কিভাবে খেতে পারি এটাকে? যদি আমাদের সত্যিকারের এর গুণ পেতে হয় তাহলে আমাদের খেতে হবে কিভাবে, এই রসুনটাকে খোসা ছাড়িয়ে নিয়ে এক কোয়া তিন চার কোয়া রসুন ধরুন, সেটাকে থেতো করে দিলেন। কেউ যদি গ্যাসের সমস্যা থাকে তাহলে এক কোয়া কি দু কোয়া রসুন দিতে পারে। তো সেটাকে সেদ্ধ করে আপনি রেখে দিলেন।
রেখে দেওয়ার পরে সেটাকে আপনি নর্মাল জল দিয়ে আপনি চিবিয়ে খেয়ে নিতে পারেন। এটা একটা সবচেয়ে সোজা সিস্টেম। রসুনের মধ্যে যে একটা কাঁচা খেলে যেমন তিতো ভাব যেটা থাকে, সেটাকে আপনারা যদি দূর করতে চান তাহলে একটু ওর মধ্যে মধু দিয়ে আপনারা চিবিয়ে খেতে পারেন। তো এটা একটা খাওয়ার নিয়ম। এক থেকে দু কোয়া রসুন একটু থেতো করে নিয়ে আপনারা খেতে পারেন এবং এটা কাঁচা খেতে হবে, তবে উপকার পাবেন। এটা গেল। অথবা ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে আপনারা দু কোয়া রসুন নিয়ে সেটাকে চিবিয়ে খেতে পারেন। এটা নর্মাল নিয়ম। এবং রসুনের আরো উপাদান উপকারের মধ্যে একটা রয়েছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা রসুন খান ঠিক মতো, অনেকে দেখবেন আহ বয়সকালে একটা ব্রেনের আহ স্মৃতিশক্তি দুর্বলতা চলে আসে বা মানে খুব মতো মনে রাখতে পারেন না। যদি বয়স্ক ব্যক্তি এটা খেতে থাকেন একটু বয়স হওয়ার আগে থেকে, তবে তাদের স্মৃতিশক্তি যে দুর্বলতা সেটাকে আপনি মুক্তি পাবেন। এবং এইভাবে আপনারা রসুনটা ঠিকঠাক মতো খেতে পারেন, তাহলে কিন্তু আপনার যত রকম সমস্যা আছে, এই সকালবেলা ক্লান্তি বা যে আপনার সর্দি কাশির সমস্যা, তার থেকে আপনারা মুক্তি পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।